তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
সেই জন্য বললাম সরস্বতী
Hello everyone, welcome to my channel. আজকে সরস্বতী পুজো। এই প্রবাসে আমার হচ্ছে আজকে প্রথম সরস্বতী পুজো সেলিব্রেশন। আশা করছি তোমাদেরও সরস্বতী পুজো প্রচণ্ড ভালো কেটেছে। সকালেই উঠে দুজনে চান টান করে আজকে ইন্ডিয়ান ড্রেস পরে নিয়েছি। তবে সরস্বতী পুজোর দিন না শাড়ি না পরলে কিছুতেই মন ভরে না। খুব ইচ্ছা ছিল এবার শাড়ি পরবো, কিন্তু এই হাত কেটে গিয়ে এমন কাণ্ড হয়েছে যে আর শাড়ি পরতে পারলাম না।
তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এখন আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি। আজকে অতটা খুব একটা ঠান্ডা লাগছে না বল? যাই হোক, ইন এনিওয়েজ একটা জ্যাকেট আমরা নিয়ে নিয়েছি। উবার আমাদের চলে এসছে। তখন আমরা যাচ্ছি, তোমাদেরও সাথে নিয়ে যাব। এখানে কীরমভাবে সরস্বতী পুজো সেলিব্রেট করা হয় সেটা আমারও ফার্স্ট টাইম এখানে আমি দেখবো, তোমাদেরকেও শেয়ার করব।
চলে এসছে উবার। এবার এখান থেকে ওই 15-20 মিনিট মতন ডিস্টেন্স, উবের করে পৌঁছে যাব। এখানে আসার পর ওই কটা ফেসবুক গ্রুপ জয়েন করেছি, তাতে হয়েছে ভারী সুবিধা। এখানে প্রচুর বাঙালি আর ইন্ডিয়ান এরম গ্রুপ আছে যারা নানা ধরনের এই আমাদের যত সব ফেস্টিভ্যাল হয় সব কিছু সেলিব্রেট করে। তো সেখান থেকে ইনফরমেশন পাওয়াটা খুব সুবিধা। এখানে অনেকেই এই সরস্বতী বা দুর্গাপুজো নয় কোনো বড় মাঠে করে বা এরম কোনো হাই স্কুল বা কোনো স্কুলের একটা জায়গা ওরা রেন্ট নিয়ে নেয়। তো আজকে আমরা যেই গ্রুপে গেছিলাম সেখানে এরম একটা হাই স্কুলে জায়গা ভাড়া নেওয়া হয়েছিল, আর সেইখানটা প্রচণ্ড ভালোভাবে আয়োজন করা হয়েছিল। এতদিন পর একসাথে এত বাঙালি দেখে এত ভালো লাগছে আর বলার না। এখানে তো সোম থেকে শুক্র সবার অফিস, আর ইন্ডিয়ান ফেস্টিভ্যালে তো খুব একটা ছুটিও থাকে না, তাই সবাই কি করে উইকেন্ডেই সব এই ফেস্টিভ্যালগুলো মানায়। তা আমাদের সোমবার থাকলেও সরস্বতী পুজো সেলিব্রেশন হয়েছিল এখানে কিছু কিছু জায়গায় শনিবার, কিছু কিছু জায়গায় রোববার। দেখো এত সুন্দর কাউন্টারে এরম ব্লাউজ, গয়না, এত সুন্দর সুন্দর শাড়ি, অনেক কিছু ছিল। এখানে অনেক রকম স্টল বসানো হয়েছিল, সবার নিজের নিজের স্টোর আছে। দেখো কি ভালো লাগছে, এতদিন পর এরম চুড়ি, টিপের পাতা এত কিছু দেখে প্রচন্ড ভালো লাগছে। এখানে যিনি ঠাকুরমশাই ছিলেন এত ভালোভাবে প্রত্যেকটা অঞ্জলির আগে বুঝিয়ে দিচ্ছিলেন প্রত্যেকটা মন্ত্রর মানে।
অঞ্জলি যখন দেবেন তখন এই দৃঢ়তার সাথে দেবেন, আপনি শক্তি অঞ্জলি দিচ্ছেন, বিশুদ্ধ জ্ঞান শক্তি বাদে আবার এই মুহূর্তটা আসবে। কুম্ভ দিন, কুম্ভ মেলা 14 তারিখ পর্যন্ত এই বিশুদ্ধ জ্ঞান। ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি। ওম নমো সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। ওম যথা নদী মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
এখানে এরম আলাদা আলাদা ব্যাচে করে অঞ্জলি হচ্ছে। আর এখানে শুধু অঞ্জলিই না, বাচ্চাদের হাতে খড়িও হয়েছে। তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এখানে এক এক করে বাচ্চাদের হাতে খড়ি হচ্ছে। আবার দেখি বসে আঁকো প্রতিযোগিতাও হচ্ছে। ছোটবেলাটা আজকে খুব ভালোভাবেই আমাদের মনে পড়েছে। এত ভালো আয়োজন করেছিল। এখানে অনেক ভলেন্টিয়াররা ছিল, তো ওনারা এরমভাবে প্রসাদ দিচ্ছিলেন আর খুব ভালো লাগছিল। গাছে এরম অল্প করে করে এখন নতুন পাতাও আসছে। যাক গিয়ে প্রসাদ নিয়ে আমরা বাইরে বসে পড়েছি, এখানটা বসেই খাবো। বেশ সুন্দর চাল ডাল মাখা দিয়েছে, একটু খই মাখা দিয়েছে, ফল প্রসাদ দিয়েছে, প্রচন্ড ভালো লাগছে আজকে। এখানে এরম কুপন কেটে আসতে হয়। আমরা যেরকম ভোগ প্রসাদের জন্য আর অঞ্জলির জন্য কুপন কেটেছিলাম, তার সাথে ধরো যারা বসে আঁকো প্রতিযোগিতায় নাম দেবে বা যারা নিজেদের বাচ্চাদের হাতে খড়ি করাতে চায়, তো তারা এরম নিজেদের আলাদা আলাদা কুপন কেটে এসছে। এখানে ফল প্রসাদের পরে এবার দেয়া হচ্ছে ভোগ। তো এখানে যারা ভলেন্টিয়ার্সরা আছেন গ্রুপে, ওনারাই সবাইকে এক এক করে ভোগ দিয়ে দিচ্ছেন। কি সুন্দর করে ভোগটা সাজিয়ে দিয়েছে দেখো, অনেক কিছু ছিল ভোগে। তবে খিচুড়ির ওপর এত সুন্দর করে এক গাদা ঘি দিয়েছে, দেখে তো আমার মন ভরে গেছে। আর এই দিকে কাণ্ড দেখো, নিজে ঘি নেয়নি, এবার আমার থেকে চুরি করতে এসছে। ভোগে ছিল লাবড়ার তরকারি, খিচুড়ি, আলু ভাজা, বেগুনি, চাটনি, পাঁপড় আর পায়েস। চাটনিটা যদিও বা আমি নেইনি, পরে তবে একবার অনিরুদ্ধের থেকে নিয়ে ট্রাই করব। ঠান্ডা হাওয়া দিচ্ছে, এর মধ্যে গরম গরম বেগুনি আর খিচুড়ি খেয়ে আলাদাই মজা। আমার টমেটোর চাটনি খুব একটা ভালো লাগে না, তাই আমি আর নেইনি, তবে একটু ট্রাই করলাম অনিরুদ্ধের থেকে, হয়েছে কিন্তু দারুণ। এইখানটা বাইরেও প্রচুর লোক দেখছি এসে বসে এখানটা খাচ্ছে। আজকে সবাই নিজের পরিবারের সাথে এসে সবাই বেশ ভালো টাইম কাটিয়েছি, দেখেও ভালো লাগছে। এবার যাচ্ছি বাড়ির দিকে। তবে আজকে একটা জিনিস প্রচন্ড ইনকমপ্লিট লাগছে, এই খালি খালি রাস্তাঘাট। কলকাতায় থাকাকালীন এই ভিড় রাস্তা প্রচন্ড বিরক্তিকর লাগতো মাঝে মাঝে, তবে আজকে ওটাই খুব মিস করছি। মনে হচ্ছে যেন রাস্তাঘাটে আজকে প্রচন্ড ভিড় হলে ভারী মজা হতো।
এখন চলে এসেছি বাড়ি। আজকে দিনটা খুবই ভালো কাটলো। তবে এইবার এইটা খুব মিস করলাম বল, কলকাতায় যেরকম সেই সব কাপলসরা একদম ম্যাচিং ম্যাচিং শাড়ি আর কুর্তা পরে বেরোয়, আমরা যদিও বা কোনোদিন বেরোইনি, বাট ওটা রাস্তাঘাটে দেখতে খুব ভালো লাগতো, সেইটা আজকে কাইন্ড অফ মিস করলাম।
আজকে বিকেলে রোদটার ব্যাপারই আলাদা, সত্যিই মনে হচ্ছে সেই পুজো চলে এসছে। কি ভালো লাগছে দেখো।
ইন্ডিয়াতে থাকতে মনে আছে মা প্রত্যেক দিন এই সরস্বতী পুজোর আগে সকালে বলতো ওই হলুদ আর নিম পাতা দিয়ে চান করতে, তখন একটুও ভালো লাগতো না, অত ঠান্ডায় ওই ঘুমের ঘোরে কোনো রকমে পুজো করতাম। রাস্তায় এত ভিড় হতো, সবাই সেম কালারের ম্যাচিং করে পাঞ্জাবি আর শাড়ি পরে বেরোতো। তবে আজকে ওটাই মিস করছি। কিন্তু ডেফিনেটলি আমরা যে এই যেখানে কমিউনিটিতে গেছিলাম সবাই বাঙালিরা মিলে ওটা আয়োজন করেছিল, এত ভালো লাগলো দেখে মনেই হচ্ছিল না যে আমি মানে ইন্ডিয়া থেকে এত দূরে। তো ফর that time প্রচণ্ড ভালো লাগলো, সবাই আশেপাশে বাংলায় কথা বলছে, অনেকদিন পর এরম শুনলাম আশেপাশে এত লোকে বাংলায় কথা বলছে, প্রচণ্ড ভালো লাগলো। তো আমরা এখন একটু বিকেলে কফি খেতে বেরোচ্ছি বন্ধুদের সাথে। হ্যাঁ, এখন ওই আর কি সেম রুটিন, বাট আজকে একটু বন্ধুদের সাথে যাবো, একটু কফি টফি খাবো। তো মোটামুটি সরস্বতী পুজোটা আজকে ভালো কাটছে আর খুবই ভালো লাগলো এরকম গিয়ে একটা, না আজকে খুব ভালো লাগলো বল।
দুজনে এবার একটু কফি খেতে খেতে হাঁটবো আর দুজনে দুজনে ছোটবেলাকার কাটানো সরস্বতী পুজোগুলো গল্পের মাধ্যমে আরেকবার রিলিভ করব। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।